হ্যালো বন্ধুরা, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম আমাদের বাড়ির পাশের একটি মাহফিলে। মাহফিলে আসার পরেই আমরা দেখতেছি মাহফিল কমিটি গেটটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। ঢুকতেই ঝাড়বাতির একটা সজ্জা। আমরা হাঁটতেছি, হাঁটার পর হাঁটতে হাঁটতে কিন্তু দোকানগুলো কিন্তু তারা অস্থির করেছেন। দোকানগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর দোকান উঠেছেন। দোকান উঠতেই দেখা যাচ্ছে এখানে অনেক মানুষজন রয়েছেন। ফুচকার দোকান, চটপটি, ঝালমুড়ি, পানের দোকান। আমি হাঁটতেছি আর ভিডিও করতেছি। এখানে পানের দোকান, ছেলেপেলেতে কেনা কেনাকাটি করতেছে। খই, পান, পানগুলো দেখলেই আমার জিভ থেকে জল চলে আসতেছে। ভাপা পিঠা। এখানে অনেক মানুষজন, তার কারণে আমার ভিডিও করতে একটু সমস্যা হয়েছে, কিন্তু কোনো সমস্যা নেই, ভিডিও আপনাদের জন্য তো আমি করতেই পারি। চানাচুর মা চানাচুরের দোকানও রয়েছেন। একটা কথা হলো, প্যান্ডেলের চেয়ে ইসে মানুষজন বেশি রয়েছেন দোকানপাটের কাছে। প্যান্ডেলে দেখা যাচ্ছে একটা মানুষ নাই, কিন্তু দোকানপাটে মানুষের অভাব নাই। এটাই আমাদের এই সমাজ এখন। যাক, সব কথা বাদ দিয়ে আমরা এখন দেখা যাচ্ছে পাশে করে ছেলেপেলে আছে, তারা যে এত সুন্দর বিলে সাজাইছে, কিন্তু মাহফিলে কোনোই মানুষ নেই, দেখতেই তো পারতেছেন। আর এদিকে মানুষের অভাব নাই, দোকানপাটেই মানুষ বেশি থাকে। আজকের ভিডিও এই পর্যন্ত আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।